আপনারা কোথায় থাকতেন?
আমরা ওই হাওড়ার বাটায় গেছিলাম, বাটার থেকে আবার আইসে পড়েছি।
আপনাদের বাড়ি কোথায়?
বাংলাদেশ।
এখানে কি করছেন বর্ডারে?
বর্ডারে বাড়ি যাবো দেখে আইছি।
কতদিন আগে এসেছিলেন এখানে?
এই 5-6 মাস হবে।
তো বাংলাদেশে যাচ্ছেন কেন আবার?
এটা আপনার সরকার বাঙালি করে খাতা দিচ্ছে, পুলিশের রাস্তায় নিচে টাকা, এটা তো ডাকাতি।
ছিলাম বর্ডার দিয়ে, আর যাওয়া হয়নি।
কত বছর আগে এসেছিলে?
মোটামুটি 3-4 বছর।
কি কাজ করতে এখানে?
আমি অনলাইনে কাজ করছি।
অনলাইনে কি মনে করতে, কি কাজ?
অনলাইনে এমনি ভাড়া ভাড়া খাটতাম বাইক নিয়ে।
তো অনলাইনে কাজটা কি করতে?
ওই তো বাইকে র্যাপিডো ফ্যাপিডো করতাম।
ও র্যাপিডোয় কাজ করতো।
আচ্ছা, তো র্যাপিডো কাজ করতে হলে তো এখানকার স্থায়ী বাসিন্দা হতে হয়।
না না, আমি আমার বন্ধুর ডকুমেন্টস, আমার বন্ধুর ডকুমেন্টস দিয়ে আমি কাজ করতাম।
হ্যাঁ,
বন্ধুর ডকুমেন্টসে অন্য নামে করতে।
তা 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 তোমরা মানে এপারে এসেছিলে কীভাবে? তোমাদের কাছে তো
এসেছিলাম আমরা বর্ডার ক্রস করে এসেছিলাম।
মানে
অন্য নামে কি নামে কাজ করতো এখানে?
আমার যেটা নাম আছে ওই নামেই কাজ করতাম, কিন্তু ডকুমেন্টসটা যেটা ছিল ওটা আমার বন্ধুর নামে ছিল।
বন্ধুর ডকুমেন্টস। কোথায় তোমার বাড়ি বাংলাদেশে?
আমার বাড়ি হচ্ছে ঢাকায়, ঢাকা মিরপুর।
ঢাকা। কেমন ইনকাম হতো এখানে?
হ্যাঁ, তো ভালো ইনকাম হতো এখানে, ওই জন্যই তো এখানে ছিলাম যে একটা ভালো অ্যামাউন্ট আমরা মাস শেষ হলে পেতাম।
তার পরদিন থেকেই বাড়িতে পাঠাতে পারতো।
হ্যাঁ,
তা এখানে তোমরা কোনো ডকুমেন্ট তোমাদের হয়নি? তা এখন তোমরা কিভাবে যাবে?
আমরাই তো বাংলাদেশি কাগজপত্র সরকার থেকে বলেছে দিতে, জমা পার করে দিচ্ছেন ডকুমেন্টস দিয়ে।
বলেছে, কথা হয়েছে?
কোথায় ছিলেন? কলকাতা?
ছিলাম, এখন বাংলাদেশে যাচ্ছে। ওই আমাদের একটু বাড়িতে যাচ্ছে, আরও চলে যাচ্ছে এক কথা। আমি তো প্রায় 7 বছর। আমরা ওই প্রয়োজনের জন্য হয়তো কিছু করতে হয়েছে না, এই নিয়ে যায় আমাদের ব্যস্ত আছে ভাই। বাংলাদেশ 7টা জেলা।
না, আমরা স্যালেন্ডারে আছি।
বছর দুই হবে। ভাটায় কাজ করতাম। এই যে এনআরসি হচ্ছে, যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করছে তাদেরকে দেশের সরকার তাদের দেশে যাওয়ার জন্য বলছে এবং রিটার্ন পাঠাচ্ছে। সেই হিসাবে আমরা বর্ডারে চলে এসেছি। যেহেতু আমরা অনুপ্রবেশকারী, তো আইনগতভাবে আমরা অবৈধ, তো অবশ্যই আমাদের দেশে রিটার্ন যাওয়া এটা হচ্ছে একটা বিবেক বুদ্ধিমান মানুষের কাজ, আর সেজন্য আর কি আমরা চলে এসেছি এবং যাচ্ছি। আছে প্রচুর আছে, তবে প্রচুর খুব প্রচুর বলা যাবে না। আমার তো সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ থানা।
না, সেরকম কখনো এরকম হয়নি, কেননা পুলিশ তো থাকে তাদের থানা কিংবা মেন রোডে, ভাটার ভিতরে, কিংবা অনেকেই থাকে ঝুপড়ি ঝাপড়া এখান সেখান, সেইখানে তো আর পুলিশ অতটা
সীমান্তে বিএসএফ কি করছে? আপনারা তো সীমান্তে চলে এসেছে।
এখন না, আপাতত এখন তো এখানে চেকিং করা হচ্ছে কে কোথায় থাকতো এবং কার বাড়ি কোথায় আছে সেগুলো চেকিং করে পুশব্যাক করার একটা ব্যাপার স্যাপার আর কি। চেকিং করে কার্ড টার্ড চেক করে।
আগে অনেক মানুষ গেছে না?
না, আগে কত গেছে সেটা বলতে পারবো না, যে হ্যাঁ যাচ্ছে, যেহেতু আমি সকালে এসেছি তো একটু আগেই মনে হয় নিয়ে যাচ্ছিল, দেখলাম হয়তো 100-র, হ্যাঁ 100-র মতন, হ্যাঁ ওপারে বিডিআর এর কাছে হয়তো হ্যান্ড ওভার করতেছে।
না গেছে, যাচ্ছে। বিএসএফ গাড়ি করে নিয়ে যাচ্ছে, সব বাংলাদেশে পৌঁছে দিচ্ছে।
আমার বাড়ি খুলনা জেলা,
খুলনা জেলা। কোথায় গিয়েছিলেন?
কলকাতায়।
কি করতেন ওখানে?
ওখানে এই কাজ করতাম, এখন দেশে যাচ্ছি বাংলাদেশ।
এখন কোথায় যাচ্ছেন? কেন?
এখন এখানে ছিলাম বহুত দিন ধরে, এখন তো আপনার যাই হোক একটা ঝামেলা হয়েছে, আপনার ঘাটটা খুলে দিয়েছে, এই জন্য আমরা অনেকটা আসান পেয়েছি। তা বাদে সবাইকে ধন্যবাদ, আমাদের সুসংবাদে সবাইকে পাঠানোর জন্য অনেক ধন্যবাদ।
বাংলাদেশ থেকে কতদিন আগে এসেছেন?
ওই 9 বছর
9-10 বছর। এখানে কি করতেন?
ওই ভ্যানে কাজ করতাম নিউটাউন থানা।
কোথায়? ও, তা নিউ টাউন থেকে কবে বেরিয়েছে?
এই তো আজকে রাত 4টের দিক থেকে ওই তো দুটোর সময় বাড়িছে, এই জায়গায় পৌঁছেছি আমি ওই 6টা 6:30টার দিক।
আপনার বাড়ি বাংলাদেশ?
হ্যাঁ, জেলা সাতক্ষীরা, তালার থানা, পোস্ট খলিলনগর, গ্রাম দাসকাঠি।
বাংলাদেশ থেকে এই বিএসএফ যেতে দিচ্ছে এখান দিয়ে?
তাই রাস্তায় নাই শুনলাম মানুষ সবাই দেখতেছে, তাই জন্য।
8-9 বছর এখানে থাকলেন, পুলিশ ধরলো না?
না
আধার কার্ড I card করে নিয়েছে?
না, আমার ওসব কিছু আমি করিনি।
হয়নি, তাও পুলিশ ধরতে পারেনি আপনাদের?
না।